নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি গাজর দিয়ে একটা মিষ্টি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, আপনারা কিন্তু এমনি যে কোনো দিনেই এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন, কিংবা যদি ইচ্ছে হয় যে রাখির দিনে ভাইকে বানিয়ে খাওয়াবেন, তাহলেও কিন্তু এই রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। খুবই সহজ বানানো আর খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। তাহলে চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক আমি গাজর দিয়ে ঠিক কী মিষ্টিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, একটা বড় গাজর আর একটা ছোট গাজর নিয়েছি। এবার এই গাজরের মাথার এবং পেছনের দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। তারপরে এই গাজরগুলোকে দেখুন এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। সমস্ত গাজরগুলোকেই একই রকম শেপ করে কেটে নিচ্ছি, আর কয়েকটাকে দেখুন এভাবে একটু লম্বা করেও কেটেছি মাঝ বরাবর। এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ দুধ, যাতে পেস্টটা ভালোভাবে একদম স্মুথভাবে হয়ে যায়। দেখুন আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পর ঘিটা মেল্ট হওয়ার অপেক্ষা করছি। দেখুন ঘি কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার যে পেস্ট আমি বানিয়ে নিয়ে এসেছিলাম গাজর আর দুধ দিয়ে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়াটা এই জন্যই করতে হবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। আর পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা করবেন, একদম মিহিভাবে যেন পেস্টটা তৈরি হয়ে যায়। এবার দেখুন এটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে দেওয়ার পর এইভাবে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটাকে আবারও শুকনো করে নিতে হবে। কড়াই কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে, ঠিক এরকম অবস্থায় এর মধ্যে আমি অ্যাড করে দেব এবার দুধ। এখানে আমি দু কাপ দুধ ব্যবহার করছি, বা বলা ভালো দু বাটি দুধ ব্যবহার করছি। এবার দুধটা দিয়ে দেওয়ার পর এর সাথে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই অবস্থায় যে সমস্ত দানাগুলো রয়েছে সেটাকে কিন্তু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এই মিশ্রণটার মধ্যে কোনো রকম কোনো দানা না থাকে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর এর সাথে আরও ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা অবশ্যই এই মিষ্টিটা বাড়িতে একবার বানাবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। আর এটা বানানো যতটা সহজ, এর স্বাদও হয় ততটাই সুন্দর। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একদম অল্প পরিমাণ একটু নুন। যে কোনো মিষ্টি জিনিসে একদম অল্প পরিমাণ একটু নুন দিলে কিন্তু টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয় আর খেতেও ভাল লাগে। দেখুন ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কড়াই ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে একটু এইভাবে ঠান্ডা করে দেওয়ার জন্য এইভাবে একটু মেলে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ ঘি, মানে হাফ চামচ ঘি ব্যবহার করছি। দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। ঘিটা দিয়ে মেখে নিলে খুব সুন্দরভাবে মাখা হয় আর গন্ধটাও খুব ভালো আসে, টেস্টও কিন্তু খুব ভালো হয়। দেখুন ডোটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবার হাতে আমি মাখিয়ে নিচ্ছি ঘি। যে ঘিটা চামচে অল্প লেগেছিলো সেটাই আমি একটু নিয়ে হাতে মাখিয়ে নিলাম, যাতে মিষ্টিগুলো আমি যখন তৈরি করব আমার যেন হাতে কিছু না লাগে। দেখুন এইভাবে আমি ল্যাংচার আকারে কিন্তু মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। ঠিক এইভাবে হাতে অল্প একটু ডোয়ের থেকে নিয়ে লম্বা করে দিলেই কিন্তু মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। ল্যাংচার আকারে প্রত্যেকটা মিষ্টিকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে প্রথমে একদম হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি। এখানে কিন্তু অতিরিক্ত তেলটা গরম করা যাবে না। যখন দেখবেন তেলটা একদম উষ্ণ মতো গরম হয়ে এসেছে তখনই ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়ে দেবেন। তা না হলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে ভালোভাবে আর ভেতরটা কিন্তু ভাজা হবে না। এবার এক এক করে এর মধ্যে আমি কয়েকটা মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে লাল লাল করে ভেজেছি আর কতটা সুন্দর দেখতে লাগছে। তুলে নিয়েছি, ওগুলো ভাজা হয়ে গেছে। এই একই রকমভাবেই প্রত্যেকটা দিয়ে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এটা যেহেতু ভাজা হয়ে গেছে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার অপর দিকে দেখুন আমি বসিয়ে দিয়েছি আরেকটা কড়াই, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম ছোটো বাটির এক বাটি চিনি। যেহেতু এক বাটি চিনি দিয়েছি সেই জন্য যে বাটি মেপে চিনিটা ব্যবহার করলাম সেই বাটি মেপেই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। এখানে আমি কোনো রকম শিরা বা তার তৈরি করব না, এক তার দু তার তৈরি করছি না, চটচটে শিরাও তৈরি করছি না, শুধুমাত্র চিনিটা মেল্ট হওয়া অবধি আমি অপেক্ষা করছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে চিনিটা মেল্ট করে নিয়েছি। ভালোভাবে চিনিটা মেল্ট হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এলাচটা দিয়ে দেওয়ার পর ঠিক এরকম গরম অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে মিষ্টিগুলো বানিয়েছি সেই মিষ্টিগুলো। এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করিনি, গ্যাসটা জ্বালিয়ে রেখেই সমস্ত মিষ্টিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরকম গরম থাকতে থাকতেই কিন্তু এই যে ভেজে রাখা গাজরের মিষ্টিগুলো সেগুলো দিয়ে দেবেন। দিয়ে এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেম অফই রেখেছিলাম। প্রথমে গ্যাসের একটু ফ্লেমটা অন রেখে যখন মিষ্টিগুলো দিয়েছিলাম তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা দেওয়া ছিল। তারপর মিষ্টিগুলো দেওয়ার পর এক মিনিট ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন ফিরে এসেছি দশ মিনিট পর, কতটা সুন্দরভাবে মিষ্টিগুলোর ভেতরে রসটা ঢুকে গেছে আর কতটা ফুলে উঠেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে আপনাদের দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। আমি একটু ভেঙে দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরেও খুব ভালোভাবে রস ঢুকে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকে রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।